প্রিয় দিনী মা ও বোনেরা, যে নারী জুমার দিনে ৩টি আমল করবে, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করবেন, মনের আশা আল্লাহ তাআলা পূরণ করে নেবেন, সংসার থেকে অভাব অনটন দূর হয়ে যাবে, চতুর্দিকে আল্লাহর পক্ষ থেকে নেয়ামত আসতেই থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন ওই নারী আমার সম্মানিতা মা বোনের জীবনের সগিরা কবিরা সমস্ত গুনাহ আল্লাহ তাআলা সাথে সাথে সবগুলা গুনাহ মাফ করে দিবেন। যে নারী পবিত্র জুমার রাত দিনে যে কোনো সময় সুযোগ পাবেন, এই ৩টি আমল যদি করতে পারেন কপাল খুলে যাবে। পবিত্র জুমার দিন এতটাই দামি, পবিত্র ঈদুল ফিতর ঈদুল আযহার দিনের মতো মর্যাদাপূর্ণ দিন হলো পবিত্র জুমার দিন। হাদিসের মধ্যে বলা আছে, পবিত্র জুমার দিনকে সাপ্তাহিক ঈদের দিন বলা হয়েছে, আনন্দের দিন। আল্লাহ রাব্বুল আলামিন এই পবিত্র জুমার দিনে বান্দাদের দোয়া কবুল করেন, গুনাহগুলা মাফ করে দেন, অসংখ্য জাহান্নামী বান্দাকে ক্ষমা করে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফয়সালা করে দেন। পবিত্র জুমার দিন বড় দামি। আল্লাহ সুবহানাহু তাআলা কোরআনুল কারীমে চমৎকার করে রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ ইমানদারেরা, যখন তোমাদেরকে জুমার নামাজের জন্য ডাকা হয় তখন তোমরা সমস্ত কাজকর্ম, বেচা কেনা, দুনিয়ার সব ব্যস্ততাকে পিছনে ফেলে তোমরা জুমার নামাজের জন্য মসজিদে চলে যাও আর আল্লাহর সন্তুষ্টির জন্য জুমার নামাজ আদায় করো। সুবহানাল্লাহ। পবিত্র জুমার দিন সম্পর্কে, জুমার দিন সম্পর্কে এই একটি সূরা স্বতন্ত্রভাবে আল্লাহ তাআলা জুমা সম্পর্কে কোরআনের মধ্যে একটি সূরাই নাজিল করে দিয়েছেন। আল্লাহু আকবার। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার উম্মত, সপ্তাহের শ্রেষ্ঠ দিন হলো জুমার দিন। আর এক হাদিসের মধ্যে এসেছে, নবীজি বলছেন, জুমার দিনে আল্লাহ রাব্বুল আলামিন জুমার রাত দিনে বান্দাদের দোয়া কবুল করে নেন। জুমার দিন কতটা দামি, পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সূর্যোদয়ের যত দিন আছে সব থেকে শ্রেষ্ঠ মর্যাদাপূর্ণ দিন হলো জুমার দিন। এই জুমার দিনে খলিক আদম, আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। হযরতে আদম আলাইহিস সালামকে জান্নাতে প্রবেশ করিয়েছেন।
হযরতে আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করে দুনিয়ার মধ্যে পাঠিয়েছিলেন এই জুমার দিন। দুনিয়ার মধ্যে 300 বছর কান্না করলেন। 300 বছর পরে আল্লাহ রাব্বুল আলামিন যে দিনে তওবা কবুল করেছিলেন সেই দিনটি ছিল পবিত্র জুমার দিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আমার সম্মানিতা মা বোনেরা, যে নারী পবিত্র জুমার দিনে ৩টি আমল করবে, আল্লাহ তাআলা ওই নারীর দোয়া কবুল করবেন, তার আশা আকাঙ্ক্ষা তামান্নাগুলা কবুল করবেন এবং সংসার থেকে অভাব অনটন দূর হয়ে যাবে। চতুর্দিক থেকে আল্লাহ তাআলা নিয়ামত দিয়ে সংসারটাকে ভরপুর করে দিবেন। এই সংসারে যেই নারী আমার মা বোনেরা আমল করবে, আল্লাহ তার সগীরা কবিরা সমস্ত গুনাহগুলা মাফ করে আল্লাহ তাআলা নেককার নারী হিসাবে কবুল করে নেবেন। নেককার নারীর কত দাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা' ওয়া খায়রুল মাতা'id দুনিয়া ইমরাতুস সালিহা। গোটা দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব থেকে শ্রেষ্ঠ মর্যাদাপূর্ণ সবচেয়ে দামি হলো একজন নেককার নারী। আর একজন স্বামীর জন্য পৃথিবী সব থেকে সেরা সম্পদ হলো একজন নেককার স্ত্রী। সুবহানাল্লাহ। যে নারী জুমার দিন ৩টি আমল করবে, এর মধ্যে ১ নম্বর আমল হলো যে নারী জুমার রাত অথবা দিনে যখনই সুযোগ পাবে ২ রাকাত তাওবার নামাজ পড়বে। নিয়মটা বলে দিচ্ছি। ২ রাকাত তাওবার নামাজ পড়ার সাথে সাথে আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত সগীরা কবিরা জেনা যত গুনাহ আছে গোপন প্রকাশ্য সব গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। নবীজির প্রিয় সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, যদি তোমরা অন্যায় করে ফেলো, গুনাহ করে ফেলো, গুনাহ যদি তোমাদের বেশি পরিমাণে হয়ে যায়, অন্যায় যদি বেশি করে ফেলো, যত বড় যত বেশি পাপ থাকুক, তোমরা উত্তম রূপে সুন্দর করে গোসল করবে, সুন্দর করে অজু করবে। অজু করার শুরুতে পড়ে নিবে বিসমিল্লাহির রহমানির রহিম। নবীর তরিকা মতো অজু করলে আল্লাহ তাআলা ২টি পুরস্কার দিবেন। ১ নাম্বার পুরস্কার, অজুর পানির সাথে সব গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে।
দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। অজুটা যখন শেষ হয়ে যাবে, পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আঙ্গুলটা উঁচু করে একবার কালিমে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন কালিমে শাহাদাত পড়ার সাথে সাথে জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা ও বোনেরা, ওযু যখন শেষ, তারপরে আপনারা সুন্দর করে গোসল করে নেবেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, সুন্দরভাবে গোসল করবে। তারপর জায়নামাজ বিছিয়ে নিবেন, শরীরটা জামাটা যেন পবিত্র থাকে। 2 রাকাত তাওবার নামাজ পড়বেন। নিয়তটা বাংলাতে সহজভাবে বলে দিচ্ছি, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে 2 রাকাত তাওবার নামাজ আদায় করছি। আল্লাহু আকবার। সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা এই সানাটা পড়বেন, তারপর আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়বেন, সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহা পড়া যখন শেষ হবে, তারপরে সূরা ফাতিহার সাথে সূরা কাফিরুন মিলাবেন। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন। সূরা কাফিরুন পড়ার কথা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলছেন। যারা সূরা কাফিরুন পারেন না, আপনারা যে সূরা পারেন সে সূরা দিয়েই নামাজটি পড়বেন। তারপরে রুকু করবেন, 2 সিজদা করবেন, প্রথম রাকাত কমপ্লিট, দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন, আলহামদু সূরা পড়বেন। তারপরে সূরাতুল ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ সূরাটি একবার পড়বেন, পরে রুকু করবেন, 2 সিজদা করবেন, তারপর বৈঠক দিবেন, তাশাহুদ পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, দোয়ায়ে মাসুরা পড়ে ডান দিকে সালাম ফিরাবেন, বাঁ দিকে সালাম ফিরিয়ে নামাজ শেষ করবেন।
এই হচ্ছে জুমার দিন ১ নম্বর আমল। যে নারী ৩টি আমল করবে আল্লাহ তার গুনাহ মাফ করে দিবেন, এর মধ্যে অভাব অনটন সব বিপদাপদ দূর করে দিবেন, সগীরা কবিরা গুনাহ মাফ করে দিবেন। ১ নম্বর আমল ২ রাকাত তাওবার নামাজ পড়বেন। ২ নম্বর আমল হলো জুমার দিন শুক্রবার দিন আসরের নামাজ পড়বেন, সুন্দর করে অজু করে আসরের নামাজটা পড়বেন। আসরের নামাজ হলো ৮ রাকাত, ৪ রাকাত সুন্নত, ৪ রাকাত ফরজ। আসরের নামাজটা পড়বেন। আসরের নামাজ পড়ার পরে তাসবিহ তাহলিল পড়বেন। শোনেন ভালো করে, তাসবিহ তাহলিল পড়া শেষ হলে ছোট্ট একটি দুরূদ শরীফ ৮০ বার পড়বেন। ছোট্ট একটা দুরূদ শরীফ কতবার পড়বেন? ৮০ বার পড়বেন। দুরূদ শরীফটা আমি ভেঙ্গে ভেঙ্গে ৩ বার আপনাদেরকে বলে দিব। এটা কাগজের মধ্যে লিখে নেন অথবা শুনে শুনে মুখস্থ করে নেন। কাগজে লিখে আপনি দেখে দেখেও পড়তে পারেন, সমস্যা নেই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। আবারও বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। আরেকবার বলে দিচ্ছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। এই দুরূদ শরীফটি আসরের নামাজ পড়ে মা বোনেরা ৮০ বার পড়বেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের ৮০ বৎসরের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। অনেকে বলতে পারেন যে হুজুর আমাদের বয়স তো ৮০ হয় নাই। আপনার যত বয়স হয়েছে তত পরিমাণ গুনাহ মাফ করে বাকি যে বয়স সেগুলাকে আল্লাহ তাআলা নেক দ্বারা পূর্ণ করে দিবেন। সুবহানাল্লাহ। অবশ্যই এই দুরূদ শরীফটি পড়বেন জুমার দিন, শুক্রবার দিন আসরের পরে। এটি হচ্ছে ২ নাম্বার আমল।
3 নাম্বার যে আমল, দুরূদ শরীফ পড়া শেষ হলে তারপর 3 নাম্বার আমলটি পড়বেন ইসমে আজম। হযরতে বুরাইদা নবীজির প্রিয় সাহাবী ছিলেন। হযরতে বুরাইদা রাদিয়াল্লাহু আনহু তিনি দোয়ার মধ্যে ইসমে আজম পড়েছেন। আল্লাহর রাসূল বলছেন, ও বুরাইদা, এই ইসমে আজম পড়ার কারণে আল্লাহ তাআলা তোমার প্রত্যেকটা দোয়া কবুল করেছেন। আর যারা ইসমে আজম পড়ে আল্লাহ তার একটা দোয়াও ফিরিয়ে দেন না, সবগুলা দোয়া আল্লাহ পাক কবুল করে নেন। ইসমে আজম হলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দোয়া, যেই দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে চাইলে আল্লাহ ফিরিয়ে দেন না, বান্দার মনের হাজত পূরণ করেন, চাওয়া পাওয়াগুলা পূরণ করেন। আমি আপনাদেরকে ইসমে আজমটি বলে দিচ্ছি, লিখে নিন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতা আল আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় দিনী ভাই ও বোন, এই ইসমে আজমটি বড় দামি। এই ইসমে আজমটি তিনবার আপনাদেরকে বলে দিচ্ছি, ভালো করে শুনুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতা আল আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আরেকবার বলে দিচ্ছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতা আল আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আরেকবার বলে দিচ্ছি সহজের জন্য, যেন লিখতে আপনাদের সুবিধা হয়, পড়তে যেন সুবিধা হয়। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতা আল আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপর আল্লাহর কাছে মুনাজাত দিবেন, মুনাজাতের চোখের পানি ছেড়ে দিবেন। আল্লাহুম্মা আমিন বলে হাত তুলে তিনবার পড়বেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহর কাছে আপনার জীবনের গুনাহ মাফ চাইবেন, মা বাবার গুনাহ মাফ চাইবেন, ভাই বোনের গুনাহ মাফ চাইবেন, স্ত্রী ছেলে মেয়ে আপনজন সবার গুনাহ মাফ চাইবেন। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকের জীবনের গুনাহগুলা মাফ করে দিবেন। তারপর আল্লাহর কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে মুক্তি চাইবেন। আল্লাহ তাআলা প্রত্যেকটা দোয়া কবুল করবেন আল্লাহর কাছে। তারপর টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, নেক পরিবার, পরকালে জান্নাত চাইবেন, প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। আল্লাহর কাছে আপনি মন খুলে দিল খুলে আপনার যত চাওয়া আছে, ইচ্ছা আছে, হাজত আছে বলবেন, প্রত্যেকটা হাজত আল্লাহ পূরণ করবেন। তারপর যাদের আম্মা আব্বা আত্মীয় স্বজন যারা কবরবাসী তাদের জন্য ক্ষমা চাইবেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা নারীকে, আমার মা বোনদেরকে জুমার দিন এই শ্রেষ্ঠ ৩টি আমল করার আল্লাহ পাক তৌফিক দান করুন।